হ্যালো গাইজ, আমি ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে বলবো অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। যারা গ্রামে থাকেন অবশ্যই তারা এই দৃশ্যগুলোর সাথে পরিচয় থাকবে আপনাদের, কিন্তু যারা শহর অঞ্চলে থাকেন তারা কখনোই কিন্তু এই দৃশ্যগুলো দেখতে পারেন না হর হামেশা। হ্যাঁ, তো ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে বলবো অবশ্যই যদি পারেন ফুল ভিডিওটা দেখেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অনেক সুন্দর সুন্দর দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো গ্রামের, যেখানে কিনা আপনারা দেখতে পারছেন প্রথমত যে শীতকালে আমরা যারা গ্রামে থাকি তারা কিন্তু দেখি যে কিভাবে খেজুর গাছ থেকে রস নামানো হয়। অন্যদিকে আপনার এখন বর্ষা দিনে ধান খেতে যে রোয়া রোয়াগুলো রোকে, হ্যাঁ, সেগুলো আপনারা দেখবেন অবশ্যই। হ্যাঁ, যারা গ্রামে থাকেন তাদের কিন্তু এই সকল দৃশ্য দেখেন, কিন্তু যারা শহরে থাকেন তারা কিন্তু এই সুন্দর দৃশ্যগুলো দেখা হয় না। তো তাদের জন্য আমি আজকের এই ভিডিওটা দিলাম। তো আশা করি সবাই ফুল ভিডিওটা দেখবেন, যদিও সুন্দর হয় নাই, আশা করি সামনের দিকে আরও সুন্দর করার চেষ্টা করব ভিডিওগুলো। তো এই প্রথমে আমি একটা বড় ভিডিও দিলাম আপনাদের সবার উদ্দেশ্যে, যদি ভালো ভিউ আসে অবশ্যই আমি সামনের দিকে আরও বড় ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই ব্লগ ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটাই যে গ্রামের সৌন্দর্য কিছুটা হলেও আমি তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের সামনে। তো এখানে আপনারা দেখতেছেন যে একটা খেজুর গাছের এখানে হাঁড়ি দিতেছে, একটা খেজুর গাছে একটা বোতল দিয়েছে। তো এটার কারণ হচ্ছে এটাই যে রাতে যারা হাঁড়ি পাতে, হাঁড়ি শেষ হওয়ার পর সকালবেলা তারা এটা নামিয়ে রাখে। তো সারাদিন কিন্তু রস পড়ে খেজুর গাছ থেকে, খেজুর গাছ থেকে রস পড়াতে তো এখানে তারা যারা ছোট ছোট বাচ্চা আছে তো ওনারা কিন্তু এখানে বোতল কিংবা অন্য কোনো কিছু দিয়ে রাখে, এই বোতলগুলো কিন্তু ভরে যায় হ্যাঁ এক সময়। তো এভাবেই সারাদিন তারা রস সংগ্রহ করে যারা আশেপাশে আছেন। তো দেখুন অনেক সুন্দর একটি ব্লগ ভিডিও। তো আশেপাশে আশেপাশের যে পরিবেশটা সেটা কিন্তু অনেক সুন্দর। তো এরকমই সুন্দর সুন্দর ভিডিও আপনারা আরও পাবেন ইনশাল্লাহ সামনে। তো এক কথায় ধরতে গেলে দেখুন গ্রামের যেই পরিবেশটা অসাধারণ। জানি তারপরও আপনারা এই সকল ভিডিও আপনারা কখনোই দেখেন না, তারপরও আমি আপনাদের সামনে ভিডিওটা দিলাম। বিশেষত এখন প্রথমত আমি ক্ষেতের ভিডিও দিলাম আর একটা খেজুর গাছের ভিডিও দিলাম। তো সামনে আরও যদি এরকম গ্রামের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি মনে হয় যে ভিডিওটা ভালো লেগেছে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের একটা সাবস্ক্রাইবই কিন্তু আমার চ্যানেলটা সামনের দিকে গ্রো করবে ইনশাআল্লাহ। তো আমরা যারা এ সকল প্ল্যাটফর্মে কাজ করি আমরা কিন্তু অনেক কষ্ট করি। তো ভিডিও যদি ভালো না হো লাগে তাও আপনারা বাজে কোনো মন্তব্য করবেন না আশা করি। তো সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আমরা যারা প্ল্যাটফর্মে ইউটিউব হোক, ফেসবুক হোক কিংবা টিকটক যেখানেই হোক না কেন কাজ করি, তো কাজের কোনো বিকল্প নেই। এখানে আপনারা যে দেখতেছেন একটা জায়গায় যে এখানে অনেকগুলো ধান ক্ষেত, তো আমি এটাই দেখাতে চাচ্ছি আপনাদের। তো এই ভিডিওগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে যারা আপনারা গ্রাম অঞ্চলে যাওয়া হয় না আর এই সুন্দর দৃশ্যগুলো দেখা হয় না, তাদের উদ্দেশ্যে এই ভিডিওগুলো দেওয়া। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো কার কাছে কেমন হয়েছে আমি শিওর জানি না, তারপর আপনাদেরকে বলবো যে যদিও ভালো না লাগে ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। তো আপনাদের ভিডিওটা দেখার পরেই কিন্তু আমি তার ফলাফলটা পাবো। যদি গ্রামের ভিডিও আরও দেখতে মনে মনে চায় আপনাদের, অবশ্যই আমার কমেন্টে জানাবেন, আমি আরও দেওয়ার চেষ্টা করব গ্রামের ভিডিও। তো এখানে দেখুন কি অসাধারণ একটা পরিবেশ। তো ওই ক্ষেত্রেই আমি ভিডিওগুলো বানাচ্ছি, ইনশাল্লাহ সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। কিংবা এখন তো নতুন, তো এখন তেমন ভালোভাবে ভিডিও করতে পারতেছি না, তো ইনশাল্লাহ সামনের দিকে আরও ভালো আরও সুন্দর ভিডিও দেব। তো ভিডিওটা দেখতে থাকুন। অবশ্যই অবশ্যই গ্রামের যেই সুন্দর ভিউ, সেই ছোট্টবেলার কথা মনে পড়ে যায় যখন আমরা এই ভিডিওগুলো দেখি। তো আমরা ছোটবেলায় কতই না এই জায়গাগুলোতে দৌড়াদৌড়ি করতাম, তারপর হাঁটাচলা করতাম। এখন হয়তো আমাদের তেমন যাওয়া হয় না এই সকল সুন্দর পরিবেশে, যারা আমরা যেহেতু আমরা শহর অঞ্চলে থাকি, কাজে প্রচুর ব্যস্ত থাকি। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, অবশ্যই একটা লাইক দিবেন।